নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আগামীকাল ছিল আমাদের কংসাবতী নদীতে নৌকা খেলা, সেই জন্য লোকের সমাগম হয়েছে প্রচণ্ড বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে। অনেকে এটাকে নৌকোবিলাস আবার কালিয়া দমনও বলে থাকে। নাড়াজোল থেকে রাধাকৃষ্ণ আসেন নৌকায় করে, আর মলিঘাটিতে হয় একটা ছোটোখাটো মেলা। এই যে দেখছেন ভগবানের আগমনের নৌকোটি, প্রতিটি ঘাটে অনেকক্ষণ করে দাঁড়ায় এই নৌকোটি এবং সেইখানে ভক্তরা বাতাসা ছড়ায় এবং বৃত্তি নেয়। বৃত্তি বলতে প্রসাদ আর কি, নারকেল লাড়ু টাইপের, কিন্তু খেতে অমৃতের মতো। নৌকোয় ঠাকুর দর্শন করে চলে গেলাম মেলার দিকে। এই যে দেখুন, তেমন কিছু মেলা বসেনি, কিন্তু যতটুকুই বসেছে ভালোই বসেছে। দামও ছিল অনেক কম, তবুও কিছু না নিয়ে শুধু জিলিপি আর পাঁপড় নিয়ে বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ। শুভ বিকেল, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আমার ননদ আর ভাই মুখ লুকিয়ে দিচ্ছে, আর ইয়ে ওইদিকে মুখ লুকিয়ে দিচ্ছে। ব্লগে কেউ মুখ দেখাতে চায় না, তাই ওদের মুখ দেখাতে পারলাম না আপনাদের।